আসসালামু আলাইকুম, শরীফ কিচেনে আপনাদের সবাইকে স্বাগতম। সঙ্গে আছি আমি ফয়সাল শরীফ। আজকে আমার রেসিপি হচ্ছে তালের কোন পিঠা। কোন তৈরি করার জন্য আমি কাঁঠাল পাতা নিয়েছি। কাঁঠাল পাতাগুলোকে নিয়ে আমি সুন্দর করে ধুয়ে নিয়ে এসেছি। এখন এই কাঁঠাল পাতাগুলো দিয়ে আমি কোন তৈরি করব। কোন তৈরি করার জন্য আমি কাঁঠাল পাতার বোটের দিক দিয়ে কেটে দেব। এরপর কেটে দিয়ে বোটের অংশটা মাঝখানের দিক দিয়ে একটা ভাঁজ করে এই যে এমন করে কোন তৈরি করে নেব। এখন কোনটা যাতে খুলে না যায় এর জন্য একটা টুথপিকের সাহায্য নিয়ে আমি এটাকে আটকিয়ে দেব। নিচ থেকে টুথপিক দিয়ে এমনিভাবে আটকিয়ে দিতে হবে যাতে খুলে না যায়। এই যে আটকিয়ে দিয়েছি আর আমার কোন তৈরি হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। আমি কাঁঠাল পাতা দিয়ে কোন তৈরি করে নিয়েছি, দেখতে পাচ্ছেন। আর কোন তৈরি করে এরকমের একটা পাত্রে খুব সুন্দরভাবে বসিয়ে দিয়েছি। গ্যাস অন করে ফ্রাই প্যান বসিয়ে দেব। ফ্রাই প্যানের মধ্যে দিয়ে দেবো আখের গুড়, সামান্য একটু পানি দিয়ে দেব। আখের গুড় ভালো করে গলিয়ে নিতে হবে। এখন ফ্রাই প্যানের মধ্যে দিয়ে দেব তালের পেস্ট। আমি তাল ভালো করে আঁশ ছাড়িয়ে তালের পেস্ট ফ্রিজে রেখে দিয়েছিলাম, শক্ত হয়ে গেছে। এখন আমি এই ফ্রিজ থেকে বের করে সরাসরি ফ্রাই প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি। তালের এই বরফ খণ্ডটাকেও আমি ভালো করে গলিয়ে নেব। আমাদের গাছের তাল পড়া প্রায় শেষের পথে, এজন্য এখন আর আস্তা তাল দেখাতে পারলাম না, তাই আমার ফ্রিজে ছিল তাল কচলানো, সেই ফ্রিজ থেকে বের করে এখন আমি ফ্রাই প্যানের মধ্যে দিয়ে গলিয়ে নিচ্ছি। তালের বরফখণ্ড গলা শেষ। এখন আমি এর মধ্যে দিয়ে দেব 1 কাপ চালের গুঁড়ি। চালের গুঁড়ি দিয়ে ভালো করে নেড়ে দেব। দিয়ে দেব অল্প একটু লবণ। ভালো করে গুড় এবং তালের সাথে মিশিয়ে নেব। যখন লেটে একটু শক্ত হয়ে আসবে তখন আমি চুলা থেকে নামিয়ে নেব। এখন গ্যাস অফ করে চুলা থেকে নামিয়ে নেব। এখন ফ্রাই প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপের একটু বেশি চিনি। চিনির মধ্যেও দিয়ে দেব সামান্য একটু পানি। চিনিটাকেও ভালো করে গলিয়ে নিতে হবে। এখন এর মধ্যে দিয়ে দেব 1 কাপ চালের গুঁড়া। ভালো করে চিনির পানির সাথে মিশিয়ে নেব।
দিয়ে দেব পরিমাণ মতো লবণ, আর দিয়ে দেব কালো জিরা ভাজা। আমি কালো জিরাটাকে একটু সামান্য ভেজে নিয়েছিলাম, এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি। ভালো করে মেখে নেব। এখন ফ্রাই প্যান থেকে নামিয়ে নেব। এখন হচ্ছে আসল কাজ। আমি তালের লেই এবং চিনির লেই দুটোকে ভালো করে ঠান্ডা করে নিয়ে এসেছি। এখন আমি ওই যে কাঁঠাল পাতা দিয়ে কোন বানিয়ে রেখেছিলাম, এই কোণের মধ্যে লেই দুই ধরনের লেই দিয়ে দেব। প্রথমে আমি দিয়ে দেব সাদা লেই, চামচ দিয়ে মধ্যে ভালো করে দিয়ে দেব। এখন একটু আঙুল দিয়ে ভিতরে দিয়ে দেব। এখন দিয়ে দেব তালের লেই। এখন তালের লেইটাকেও দিয়ে উপর দিয়ে একটু চেপে দেব। লেই দিয়ে এমন করে আবারও পাত্রের মধ্যে বসিয়ে দেব। এরকমের প্রত্যেকটা কোণের ভিতরে আমি পুরগুলোকে ভরে দেব। আমার কাঁঠাল পাতার ভিতরে কোণ দেওয়া শেষ। এখন রাইস কুকারের ভিতরে আমি পানি দিয়ে দেব। রাইস কুকারের ভিতরে পানি দিয়ে কোণের পাত্রটাকে বসিয়ে দেব। এরপর ঢাকনা দিয়ে কারেন্টে বসিয়ে দেব। 20 মিনিট সেদ্ধ করার পরে আমি রাইস কুকার থেকে নিয়ে এসেছি। এখন আমি কাঁঠাল পাতার ভিতর থেকে পিঠাগুলোকে বের করে নেব। আমার পিঠাগুলো সেদ্ধ করা শেষ। এখন কাঁঠাল পাতার ভিতর থেকে আমি ছাড়িয়ে নিচ্ছি। আমার তালের কোন পিঠা সম্পূর্ণ প্রস্তুত। এতক্ষণ সঙ্গে থাকার জন্য আপনাদের সকলকে ধন্যবাদ। দেখা হবে পরবর্তীতে নতুন কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। অসাধারণ।